শ্রীমৎ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সাত নম্বর শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানাম ধর্মস্য তদাত্মানাম সৃজাম্যহম। এই যে গীতার বাণী, এই যে গীতার জ্ঞান, ভগবান কি নিজ মুখে মিথ্যে প্রবচন দিয়েছেন আমাদের জন্য? না, ভগবানের মুখনিসৃত বাণী কোনো মিথ্যে ভাষণ নয়, মিথ্যে প্রবচন নয়। যে কথা তিনি বলে গেছেন অর্জুনের মধ্যে দিয়ে জগৎকে জানিয়ে গেছেন, হে জগৎজীব, যদা যদা হি, যখনই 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 ধর্মের গ্লানি হয়, যখনই যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অবত্থান হয়, ঠিক সেই সেই সময় আমি নিজেকে দেহধারণপূর্বক সৃষ্টি করি বা অবতীর্ণ হই। তিনি বারংবার আসেন। কেন আসেন? এই সত্য সনাতন চিরন্তন পরম ধর্মকে রক্ষা করার জন্য তিনি নিজ আসেন। কিন্তু আমাদের বিশ্বাস হয় না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই বিশ্বাসটা আমাদের হৃদয়ে বিদীর্ণ করল না, এই বিশ্বাসটা আমাদের হৃদয়ে একবারও জাগলো না। তাই তো তিনি তো আসেন, তিনি তো প্রত্যেক অবতারে এসেছেন। আমরা যেমন চারটি যুগকে বিচার করি যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে নারায়ণ, ত্রেতারে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। এই যে আমাদের বিচারের ভাবধারা, কিন্তু না, এর আগে পরেও তিনি আসেন। সেই আশাকে আমাদের মতো এই জাগতিক চোখে দর্শন হয় না, কিন্তু তিনি আসেন তার বিশেষ কার্য সাধন করার জন্য, ভক্ত বেশে হোক আর যে বেশেই হোক তিনি আসেন। না আসলে কারুর মধ্য দিয়ে তিনি সেই কর্মটা করিয়ে নিয়ে যায়। আমরা যেমন শাস্ত্রে জানি যে এই কলির আয়ু হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বৎসর, কিন্তু এর পরে যখন কলি আসবে, কল্কি অবতার আসবে, শাস্ত্রে উল্লেখিত আছে, সেটা এখনো অনেক পরে।
কিন্তু তার মধ্যে কি তিনি আসবেন না? তার মধ্যেও তিনি আসবেন। কেন আসবেন? ওই যে যখনই যখনই ধর্মের উপরে হানি হয়, এই সত্য সনাতন ধর্মের উপরে আঘাত আসে, ঠিক তখনই তিনি আসেন। তার আসা, তার যাওয়া আমাদের এই জাগতিক চক্ষে কখনোই দর্শন হবে না। সেটা জানতে গেলে, বুঝতে গেলে একমাত্র অনন্য চিন্তন দ্বারাই তার ভজন করতে হবে। সেটা বুঝতে গেলে, জানতে গেলে অনুভবের জগতে প্রবেশ করতে হবে, ভাবরাজ্যে পদার্পণ করতে হবে, ভজন নিষ্ঠ হতে হবে, তবেই তো সম্ভব। তা না হলে কি করে সম্ভব? এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী। আর প্রত্যেকেই এই গীতার আশ্রয় করুন।